बादल वर्षा बिजुली साउनको पानी चिसो चिसो।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আমার এই ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের এই ব্লগটি শুরু করছি। তো আমি আজকে রান্না করব চিকেন কষা। আর এখানে দেখো আমি মাংসগুলোকে লবণ হলুদ দিয়ে তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর আমি এখানে দেখো কিছু আলু কেটে রেখেছি। আর এই যে আমার কড়াইটা এখন গরম হয়ে গেছে, তাই আমি এখন তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা গরম হয়ে গেলে আমি এখন আলুগুলোকে ভেজে নেব সুন্দর করে। আলুগুলো ভাজা হয়ে গেছে, আর আমি এখন আলুগুলোকে এই যে দেখো তুলে নিয়েছি। আর এখন আমি আবার তেল দিয়ে দেবো। আর তেল দেওয়ার পর আমি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দেবো। তারপর আমি পেঁয়াজ কুচি, আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, টমেটো কুচি এগুলো দিয়ে দেবো। আর এখন আমি সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। তারপর আমি মাংসগুলোকে দিয়ে দেবো। তোমরা কারা আমার ভিডিও কোথা থেকে দেখো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। এই যে আমি দেখো মাংসগুলোকে দিয়ে দিই। মাংসগুলো দেওয়ার পর আমি এখন সুন্দর করে কষিয়ে নেব। আর এইখানে দেখো আমার মাংসগুলোকে কষানো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিই।